গত উনত্রিশ বছর পর যেহেতু এই অপমৃত্যু মামলাটি হত্যা মামলায় রূপান্তরিত হয়েছিল, গত বিশে অক্টোবর মাঝরাতে সেই মামলাটি, মানে একুশ তারিখ যদি ধরে তাহলে একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে রমনা মডেল থানায়। তো সেখান থেকে ইতিমধ্যে আমাদের জজ সাহেব তিনি একটি ঘোষণা দিয়েছিলেন যে সাতই ডিসেম্বর যেন সেই প্রতিবেদনটি জমা দেওয়া হয়। আজকে সেই প্রতিবেদন মামলা, হত্যা মামলা প্রতিবেদন জমা দেওয়ার তারিখ, সেজন্য আমরা এই এটার জন্য অপেক্ষা করছি যে ওনারা কি প্রতিবেদন জমা দেয় অথবা ওনারা কি টাইম চায় না কি চায়, সেটা দেখার জন্য আমরা অপেক্ষা করছি। একটি মামলা যেহেতু উনত্রিশ বছর সময় লাগিয়ে দিয়েছে তারা সেটাকে হত্যা মামলা রূপান্তর করতে, তো তাদের ক্ষমতা বা তাদের জোর কতটুকু সেটা বোঝাই যাচ্ছে আপনাদের কাছ থেকে। তো এখন বুঝতে পারতেছেন দেড় মাসে একটি আসামি ধরা হয়নি। তো এখন ওই যে আমরা যেমন আমাদের বড় ভাইরা দু একটা কথাবার্তা বলে মাঝে মধ্যে যে তথ্য প্রযুক্তির এই যুগে এসে যে আপনি একটি হত্যা মামলার আসামিদেরকে ধরতে পারতেছেন না, এবং যারা তাদের ফেসবুক পেজ থেকে বলতেছে যে আমরা আমি বাসায় আছি, এদের মধ্যে অন্যতম একজন আসামি যিনি হত্যা মামলাটি দায়ের হওয়ার দু একদিন পরেই, দুই থেকে তিন দিন পরেই তিনি ডিক্লেয়ার দিয়েছে যে আমি বাসায় আছি, আমি দু একদিনের মধ্যে আত্মসমর্পণ করব। কিন্তু এখন পর্যন্ত তা তিনি আত্মসমর্পণ তো করেইনি। তো যেখানে উনি ডিক্লেয়ার দিয়েছেন যে বাসায় আছেন, তারপরেও কেন ওনাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না? এখন যে বিষয়গুলি হচ্ছে, সামিরা নিজেও কিন্তু বিভিন্ন সময় ফেসবুকে অ্যাক্টিভ ছিলেন, এক নম্বর আসামি সালমান শাহর সাবেক ওয়াইফ, তিনি নিজেও কিন্তু ফেসবুকে একদম বিশ তারিখ মোটামুটি সকাল পর্যন্ত কিন্তু অ্যাক্টিভ ছিলেন। তো এই রায় হওয়ার পর থেকে কিন্তু উনি গায়েব হয়ে গিয়েছেন। এবং সবচেয়ে মজার বিষয় কি দেখেন, আমরা যে কোনো একটি গণমাধ্যমে দেখেছিলাম যে বিশ তারিখের পরপরই একটি গণমাধ্যমে রিপোর্ট হয়েছিল যে উনি যে বনানীর বাসাটিতে থাকতেন সেখানে যাও ওনাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে ওনারা যদি হত্যা মামলার আসামিই না হন তো ওনারা সারেন্ডার করুক। আমার কথা হচ্ছে এই জায়গায় সারেন্ডার করার পরে তো আপনার বিচার কার্য সম্পন্ন শুরু হবে। আপনি সারেন্ডার করলেন না, আপনি যদি স্বীকারই না করেন তাহলে আপনি কেন পালিয়ে বেড়াচ্ছেন, এ হচ্ছে বিষয়। তো স্বাভাবিকভাবেই ধরে নেওয়া হচ্ছে তারা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দেখেন, ওয়ান সিক্সটি ফোরে রিজভি জবানবন্দি দিয়েছে, তারপর হচ্ছে রুবি সুলতানা আমেরিকা থেকে বসে লাইভে বলছে যে এরা এরা আসামি, এরা এরা জড়িত। তারপরেও যদি আপনার এখন পর্যন্ত তাদেরকে না পাওয়া যায়, পুলিশের অবস্থান আমরা আসলে তারা আসলে কি করতে যাচ্ছে, এবং এই মামলার তদন্ত দেড় মাস হয়ে গিয়েছে, তারা আসলে কি তদন্ত করেছে, তদন্তের মধ্যে আমরা যতটুকু দেখেছি গণমাধ্যমে এবং আমরা ব্যক্তিগতভাবে খোঁজ খবর নিয়ে, শুধুমাত্র ইমিগ্রেশনে তারা আটকে দিয়েছে যেন তারা দেশ থেকে বাইরে যেতে না পারে। কিন্তু মজার বিষয় কি, খুব আক্ষেপের বিষয় আমাদের এটা, দেখেন আমাদের দেশে প্রচলন যেটা, যে সবাই দেশ ছেড়ে বিদেশ চলে যাচ্ছে, তারপরে আপনার অনেক দিন পরে এসে তাদের বিধিনিষেধ দেওয়া হয়। তা আমার কাছে তো সন্দেহ লাগছে আদৌ কি তারা দেশে আছে না দেশের বাইরে চলে গেছেন। তো এটা আমার কাছে খুব প্রশ্ন রইল আপনার প্রশাসনের নিকট। তো এই বিষয়ে আসলে কি আমি দু একজন গণমাধ্যমের মাধ্যমে দেখেছি, তো আমি দু একজন গণমাধ্যম কর্মীর সাথে কথা বলেছি ব্যক্তিগতভাবে, তো ওনারা বলেছেন যে এইটা আগের শ্যুট করা, তো এইটা সম্বন্ধে আসলে আমি যেহেতু হ্যাঁ অনেকেই বলছেন আগের শ্যুট করা, এবং কেউ কেউ বলছেন যে সে এখনও ভেতরে, যেমন আমি আরও দু একজনের কাছে শুনেছি যে না, সে অ্যাকচুয়ালি কালো গ্লাসওয়ালা গাড়িতে যায়, যে শ্যুট টুট করে আসে, তার যে পেন্ডিং কাজগুলো আছে সে কাজ করে। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি শুনতে পেয়েছি যে এগুলো আগে অনেকেই বলছে। এখন যেটা নিজের চোখে দেখে মানে ওই বিষয়টা যেহেতু আমি আসলে ক্লিয়ার না, কারণ যেহেতু কন্ট্রোভার্সি রয়ে গেছে, এটা নিয়ে আমার কোনো ওইভাবে মন্তব্য দিতে পারছি না। দলীয় সরকারের অধীনেই কিন্তু উনত্রিশ বছর লেগে গিয়েছে, এবং যেহেতু অন্তর্বর্তী সরকারের আমলে এই কাজটি হয়েছে, হত্যা মামলায় রূপান্তর করা গিয়েছে, আমাদের আন্দোলন এবং তার পরিবারের এটা আন্দোলনের ফসল। এবং সালমান শাহর মা আমাদের জননী নীলা চৌধুরী, উনি বারবার নারাজ, বিভিন্ন তদন্ত রিপোর্ট দেওয়ার পরে নারাজি দেওয়ার পরপরই কিন্তু বিভিন্ন সংস্থার রিপোর্ট এবং বিভিন্ন সব কিছু পর্যালোচনা করেই কিন্তু এই মামলার রায় হয়েছে, হত্যা মামলা সেটা। তা আমরা চাই না যে দলীয় সরকার আসার পরে এইটিকে আবারও সেই উনত্রিশ বছর মাটি চাপা, বালি চাপা বা ধুলোয় সেই তার ফাইলটি মানে আস্তর পড়ে যাক। এবং আমরা চাই সবসময় একটি কথাই বলি আমি, সেটা হচ্ছে নীলা চৌধুরী সালমান শাহর মা, উনি যেহেতু উনত্রিশ বছর এইটি নিয়ে আন্দোলন করে গিয়েছে, আমরা রাজপথে ছিলাম, আমরা থাকবো এটা যতদিন না হয়েছে। এবং আমরা চাই যাই হোক না হোক নীলা চৌধুরী সালমান শাহর মা তার জীবদ্দশায় যেন এই হত্যা মামলার বিচার দেখে যেতে পারেন এবং সর্বোচ্চ শাস্তি যা হয় সেটা হবে যেন, আমরা সেটাও দেখে যেতে চাই।